আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে FZS version 3 unofficial. এই বাইকটার যে প্রবলেম কাস্টমার আমাদের এখানে নিয়ে আসে, বাইকটার সেলফে স্টার্ট হয় না। বাইকটা আসে সিরাজগঞ্জ থেকে, তো উনি ওখানে দেখাইছে, ওখানে ওনারা এই বাইকটার কাজটা ওইভাবে বোঝে নাই। পরে উনি কষ্ট করে আমাদের কাছে প্রায় 60-70 কিলো দূর থেকে প্রায় আমাদের এখানে আসে সার্ভিস করানোর জন্য। যেহেতু বাইকটা কিন্তু আনঅফিসিয়াল, সেহেতু এই বাইকটার ওয়্যারিংটা কিন্তু সেভাবে দেখতে হবে। তো আগে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে টেস্টের রিলে ছিল, সেটা দিয়ে আমরা দেখি, তো সেটাতেও হয় না। পরে দেখি এখানে ইঁদুর তারগুলো সব কিন্তু কেটে ফেলছে। তো আগে আমরা ওয়্যারিংটা ঠিক করে দিব। ঠিক করে দেওয়ার পরে যে গাড়ির রিলের সমস্যা না কন্ট্রোলার সিস্টেম, এই গাড়ি হচ্ছে কন্ট্রোলার সিস্টেম বাইক, তো তারপরে আমরা ওই জিনিসগুলো কিন্তু আমরা দেখব। তো এই যে দেখেন এখানে প্রায় দুইটা তার ইঁদুর কেটে দিছে, তো এগুলো কিন্তু আমরা ঠিক করে দিচ্ছি। এই যে দেখেন, তো আমাদের কিন্তু এখানে মোটামুটি হচ্ছে দুইটা ওয়্যারিং আমাদের জোড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার যে ওয়্যারিংয়ের যে প্রবলেমগুলো ছিল, তো আমরা দেখব এটাতে কি বাইকটা ওকে হয়েছে কি না। কারণ আনঅফিসিয়াল মানে হচ্ছে ব্যতিক্রমী একটা বাইক, কারণ অফিসিয়াল আর আনঅফিসিয়ালের ভিতর অনেকটা পার্থক্য থাকে। এখানে ধরেন ওয়্যারিং মিলে না, ওয়্যারিং মিললে অন্য অন্য সাইডে মেলে না। তো আমরা টেস্টের জন্য আমরা আমাদের একটা রিলে নিছি, তো যাই হোক সেই রিলেটা আমরা দেখব যে এটা সঠিকভাবে কাজ করতেছে কি না। তো মোটে হচ্ছে এই ইয়েটাতে ওনার যে সিরাজগঞ্জ যে টেকনিশিয়ানরা আছে ওনারা বুঝতে পারে নাই, তো উনি হয়রানি হয়ে গেছিল। পরে ফোন দিয়ে আমাদের এখানে এতটা পথ পাড়ি দিয়ে আসে। তো আমরা যে কোনো কাজটা কিন্তু আমরা খুবই চ্যালেঞ্জের সঙ্গে আমরা নিয়ে থাকি, কারণ আমাদের কাছে 100% ওকে হলে সেটা কাস্টমারের কাছেও হবে। আর যতক্ষণ অবধি আমাদের কাছে ওকে না হবে ততক্ষণ অবধি কিন্তু আমরা বাইকটা কাস্টমারের হাতে হস্তান্তর বা ডেলিভারি দেই না। তো এ তো ছিল এই বাইকটার প্রবলেম। তো এই যে দেখেন আমরা কিন্তু এখানে সুন্দরভাবে, যেহেতু ইঁদুর তার কেটে দিছিল, ওয়্যারিংয়ের ত্রুটি ছিল, ওয়্যারিংটা আমরা ঠিক করে গুছাইয়ে দিচ্ছি। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা সেলফটা খুলে আগে আমরা ডাইরেক্ট চেক দিব যে সেলফ ঘুরতেছে কি না, কারণ আনঅফিসিয়াল মানে ব্যতিক্রমী। তো এই যে দেখেন আমরা কিন্তু এটাতে চেক দিব যে লাইন আসতেছে কি না। তো যাই হোক এখানে কিন্তু ওইভাবে লাইনটা আসতেছে না। তো এই গাড়িটার আমাদের এখানে নতুন রিলে ছিল, আমরা সেটাও নিছি। আবার কাস্টমারকে কি করেছে, এর যে কন্ট্যাক্ট সুইচ আছে সেটা কিন্তু ওনার মানে সিরাজগঞ্জের টেকনিশিয়ান ওটাও কিনাইছে। আর এটা হচ্ছে R15-এর হচ্ছে কুলেন্টের যে ফ্যানের রিলে সেটা, তো সেটাও দিয়েও কিন্তু এই গাড়ির হচ্ছে ওই আপনার কি বলে আপনার সেলফ পার করছে। আর ওখানে তো কন্ট্রোলার, এখানে সুইচ, এগুলো আমরা প্রতিটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখব যে আসলেই এই প্রবলেমটা আসতেছে কোথা থেকে আর কিভাবে এটা শুরু হলো। এখানে প্রতিটা জ্যাক আমরা খুবই সুন্দরভাবে কিন্তু মেশিন দিয়ে আমরা চেক দিয়ে দেখি। এই বাইকটা কিন্তু আনঅফিসিয়াল বাইক, এই যে দেখেন এটা হচ্ছে FZS version 3 BS6 unofficial. তো এটাতে তো দেখছেনই এটা হচ্ছে ইঁদুর কাটা ছিল। তো এটা সিরাজগঞ্জ থেকে আসে আমাদের এখানে। তো আমরাও কিন্তু এটা আমাদের জন্য টেস্টের আমরা এটা লাগাই, তাও কোনো রেসপন্স পাই না। পরে কাস্টমারকে এটা কিনাইছে, তো এটাও কিন্তু হচ্ছে এটার কোনো প্রবলেম নাই। তো আমরা প্রবলেমটা পাইছি হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু একটা বডি কন্ট্রোলার দেওয়া আছে। তো এটা দিয়ে শুধু সিগন্যাল মিগনাল এগুলো যাই হোক, তারপরে এই যে আরেকটা হচ্ছে সেলফের মানে কি বলবো এটা রিলে আছে। তো আমরা এগুলোও চেক দিই। তো আমরা এই চাপাও যেটা আছে চেক দিই। তারপরে হচ্ছে এখানে জ্যাকটা, তো এখানে লাইন টাইন সব ঠিক আছে, কিন্তু তবুও লাইন বেরোয় না। তো যেহেতু বেরোয় না, তো আমরা এটা কি করে দিব, আমরা এই লাইনটা আনঅফিসিয়াল যেহেতু এটা আমরা বাইপাস করে দিব। বাইপাস করে দিলে কিন্তু এটা হয়ে যাবে। এই যে দেখেন বাইপাসটা আমরা কিভাবে করব, এই যে এখানে ব্লুর ভিতর যে হোয়াইট আর এখানে হচ্ছে ব্লুর ভিতর যে ব্ল্যাক, এই দুটোটা অ্যাডজাস্ট করে দিলে কিন্তু সেলফ হবে। এই তো আমরা দেখাচ্ছি।
চালু করলাম ভিডিও।
এগুলো আগে বন্ধ দেখেন, এই তো দেখেন প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানে এরকম আমরা কাজ করে থাকি। এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আমাদের কাজের গাড়ি, এগুলো আমাদের এখানে কাজ হচ্ছে। তো এই তো ছিল। আর এই গাড়িটা আসে আমাদের এখানে সিরাজগঞ্জ থেকে। আর আরও তো আছেই, ওই যে দেখেন ঘরের ভিতর ওই যে টাঙ্কি। তো যাই হোক, আপনারা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত বন্ধুবান্ধবের কাছে পৌঁছায় দেবেন। তো আমরা এখন কাস্টমারের কাছ থেকে শুনবো তো এই গাড়িটার কি প্রবলেম নিয়ে উনি আমাদের কাছে আসছিল।